আমি তাহিরা কিবরিয়া স্বাগত জানাচ্ছি ভিওএ সিক্সটির পক্ষ থেকে আমেরিকার বিশেষ কিছু খবরে।
প্রেসিডেন্ট নির্বাচনের সাম্প্রতিক সমীক্ষায় দেখা যাচ্ছে যে আইওয়া রাজ্যে রিপাবলিকান দলের প্রেসিডেন্ট পদপ্রার্থী বেন কার্সন ডোনাল্ড ট্রাম্পের থেকে এগিয়ে আছেন। ফলে ডোনাল্ড ট্রাম্প সপ্তাহান্তে সানডে টকশোগুলোতে বেন কার্সনকে তার সেভেন্থ ডে অ্যাডভেন্টিস্ট মতবাদ সম্পর্কে আক্রমণাত্মক প্রশ্ন করেন এবং তার বিরুদ্ধে সমালোচনার মাত্রা বাড়িয়ে দিয়েছেন। সামুদ্রিক ঝড় প্যাট্রিশিয়া লুইজিয়ানার দিকে ধাবিত হলে সেখানে বাইশ হাজার বাড়িঘর বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়ে এবং অনেক রাস্তাঘাট পানিতে ভেসে গিয়েছে। সপ্তাহান্তে আঠারো সেন্টিমিটার বৃষ্টিপাত হয়েছে এবং আরও তেরো সেন্টিমিটার বৃষ্টির সম্ভাবনা আছে। সবশেষে ওকলাহোমায় পঁচিশ বছরের এক তরুণী আমেরিকান ফুটবল ভক্তদের এক সমাবেশের ওপরে গাড়ি চালিয়ে গেলে চারজন প্রাণ হারান এবং বেশ কয়েকজন আহত হয়েছেন। অ্যাডাসিয়া চেম্বার্সের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে। সন্দেহ করা হচ্ছে যে ওই সময় সে নেশাগ্রস্ত ছিল। তার রক্ত পরীক্ষাও করা হচ্ছে।
আজ এ পর্যন্তই, আবার দেখা হবে। আমি Tahira Kibria, Voice of America.